ক্রিস্টাল বিষয়টা কি, যদি আপনি একটু বলেন।
ক্রিস্টাল হচ্ছে একদম ন্যাচারাল একটা প্রোডাক্ট, এটা কিছু মেলানো মেশানো নয়। এটাতে যেমন স্টোন তেমনই ক্রিস্টাল। স্টোন তবু চাষ করা যায়, মুক্তো টুক্তো তো অনেকে চাষ করছে, বাট ক্রিস্টাল কিন্তু চাষ করা যায় না। আর ক্রিস্টাল কিন্তু খুব দ্রুত কাজ করে। আমি যে ক্রিস্টাল নিয়ে কাজ করছি বলে আমি এই কমেন্টটা করছি বা কথাটা বলছি তা নয়, যারা ব্যবহার করেছে তারা জানে ক্রিস্টাল কিন্তু একুশ থেকে তেতাল্লিশ দিনের মধ্যে মানুষের পরিবর্তন স্টার্ট করে দেয়।
আচ্ছা।
এবং উইশ ফুলফিলমেন্ট, মানে আমার মনস্কামনার জন্য অনেকে আজকাল হাতে শখ করে পড়ে, আমি বলি যে এটা কিন্তু শখের জিনিস নয়, কিন্তু শখের হতে গেলে অনেক আছে যেগুলো আজকাল মার্কেটে প্রচুর প্রচলন আছে, মানে নকল পরে শখ মেটাও, কিন্তু এগুলো শখের জিনিস নয়। এগুলোকে শ্রদ্ধা ভক্তির সঙ্গে গ্রহণ করলে ডেফিনেটলি কাজ আছে। আর এর কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেই, শখও মিটবে। এবার তুমি যদি তোমার কারণ অনুযায়ী বলো তাহলে প্রপার ক্রিস্টালটা পরলে তাহলে তোমার শখও মিটলো, কাজও হলো। আর খুব দ্রুত কাজ করে, মানে ইনস্ট্যান্ট বলে না, ইনস্ট্যান্ট কাজ করে। আমাদের লাইফে একুশ দিনটা তো কোনো ব্যাপারই না, তাই না? তো যদি ভাইব্রেশন কাজ করে আড়াই থেকে তিন দিন, যদি ক্রিস্টাল ধারণ করার আড়াই থেকে তিন দিন একটু সমস্যা হয়, কেন ক্রিস্টালের মধ্যে এনার্জি পুট করা হয়, সেই এনার্জিটা ওই হিউম্যান বডিতে আসাতে আড়াই দিন টাইম লাগে। ওই সময় হয়তো কারোর মাথা যন্ত্রণা হয়, কারোর জ্বর এসে গেল, কারোর গা হাত পা ব্যথা, বাট ওটা কিন্তু আড়াই দিন থাকে, উইদাউট মেডিসিনে ওটা চলে যায়। আবার বলছি ইনস্ট্যান্ট কাজ করে, ক্রিস্টাল কথা বলে। আমি সব জায়গায় বলছি, আবার বলছি, ক্রিস্টাল কথা বলে।
আচ্ছা আচ্ছা। একটা হয় ক্রিস্টাল হিলিং, ওইটা কি?
ক্রিস্টাল হিলিং বলতে ওই ক্রিস্টাল দিয়ে মানুষকে হিল করা, এবং সেটা যে শুধু রোগ ব্যাধি তা নয়, মানসিকভাবেও যারা বিপর্যস্ত ক্রিস্টাল কিন্তু তাদের হয়েও কাজ করে।
মানে এটাই,
মানসিক দৃঢ়তা ফেরাতে এক কথায় ক্রিস্টাল অনবদ্য,
মানে যারা বলছেন দুর্বল হয়ে পড়েছে বা ডিপ্রেশনে চলে গেছে সেক্ষেত্রে। আচ্ছা,
ভীষণ ভীষণ কাজ করে।
ক্রিস্টাল হিলিং যেটা বলছিলাম যে বিষয়টা, সেটা কি মানে শুধু কি ধারণ করা না ওরা একটা প্রসেস হিলিংটা?
না, ক্রিস্টাল ধারণ আলাদা, হিলিং আলাদা। ধারণ হচ্ছে আমি যেটা করি সেটা হচ্ছে কেউ যদি কোনো সমস্যা নিয়ে আসে, আমি ইনস্ট্যান্ট যদি আমার কাছে সেই মুহূর্তে থাকে তাহলে আমি তার নামে ওটাকে হিল করে ওকে দিয়ে দিই, সে ওটা ধারণ করে নিল। বেশিরভাগ ক্ষেত্রে আমি কিন্তু হাতে আট থেকে ন দিন সময় নিই, হয়তো কোনো কোনো ক্ষেত্রে তারও বেশি। ওইখানে আমি কি করি, ওই যে মানুষটার যে এনার্জিটা আমি ওই ক্রিস্টালের মধ্যে দিই, যাতে ওর কাজটা খুব দ্রুত হয়, তখন সে ওটা পরে নিল, হলো। আর ক্রিস্টাল হিলিং যদি বলো, তাহলে আমা অনেকে অনেকে ধারণ করে না, কিন্তু আমি তার সঙ্গে আই কন্ট্যাক্ট করে নিই, ক্রিস্টাল দিয়ে তার ওই সমস্যাটা আমি রিমুভ করার চেষ্টা করি। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে যাদের মানসিকভাবে যারা দুর্বল, পিছিয়ে পড়ছে, নিজের ওপর কনফিডেন্সের অভাব, তাদের ক্ষেত্রে আমি এই কাজটা বেশি করে করি। আর বাকি তো সবাই ধারণই করে, এবং যারা ধারণ করে সেগুলো কিন্তু হিল করা ক্রিস্টাল। আমি প্রত্যেকের নামে আলাদা আলাদা ক্রিস্টালকে রেডি করি, করে তাকে দিই। এমন নয় কি ওই যা নিয়ে নিলাম নিয়ে দিয়ে দিলাম, ওই জন্য একটু আমি টাইম নিই।
আচ্ছা।
আর যদি দেখি যে না আছে, তার হয়তো সেরম ও ভাবছে অনেকটা সমস্যা, কিন্তু অতটা কিছু সমস্যা নয়, যে হিলিং যে ক্রিস্টালগুলো থাকে আমি ওর তার নাম করে চার্জ করে তাকে দিয়ে দিই।
আচ্ছা।
এই দুটো পদ্ধতিতে করি।
আম আরেকটা হয় ক্রিস্টালের মাধ্যমে আপনি আ বলছিলেন যে অনেক কিছু হতে পারে। ওকে, সেগুলো কি, কি হতে পারে? মানে কোন লেভেল অবধি হতে পারে? মানে হতে পারে বলতে যে মানুষের ভালো করা। ওকে, কারো টাকার দরকার, টাকা আসছে।
হ্যাঁ, একদম একদম একদম।
মানে কোন লেভেল অবধি হতে পারে? মানে একদম এক্সট্রিম লেভেল বলুন যে এই প্রবলেমটা যে এটাও স ঠিক হয়ে যেতে পারে।
কিরম হয়, মানে রিসেন্ট আমি একজনকে এক আমাকে দিয়ে গেছিলো যে খুব পরিচিত সে আমার, যে এরকম আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে, আমাকে একটা কিছু দাও। আমি সময় নিলাম, সময় কিন্তু দিতে হবে, সময় নিলাম, নিয়ে ওকে একটা ক্রিস্টাল দিলাম। দিয়ে আমি বলেছিলাম একুশ দিনের মধ্যে আগেই হোক পরেই হোক, মানে একুশ দিনের মধ্যে আমাকে একবার রিপোর্ট দিতে হবে। তো আমার তো মাথার মধ্যে রয়েছে, সে কোনো কাজে ভুলে গেছে। আমি তাকে ফোন করলাম, ভয়েস মেসেজ করলাম যে কিছু তো জানালে না। সে রাত্রিবেলা ফোন করে বলছে যে আমি ভাবিনি যে যে টাকাগুলো আমি বহু বছর ভুলে গেছি লোকের থেকে পাবো, কিন্তু সেগুলো পেয়ে যে আমি আমার কি লাভ হবে, মানে আমি একসময় হাল ছেড়েই দিয়েছিলাম, সেগুলো সব আসতে শুরু হয়ে গেছে। মানে এইভাবে কিন্তু ক্রিস্টাল কাজ করে, সমস্ত রকম সমস্যার সমাধান করে দেবে ক্রিস্টাল, কিন্তু তোমাকে বিশ্বাস রাখতে হবে। আর আমার কাছে এলে আমি আমাকে বলবো সময় লাগবে, আমি ওই হুড়মুড় বললাম না, হুড়মুড় করে আমি দিয়ে দিই না, তাকে বলেছিলাম সময় লাগবে। তো ওই মানুষটার অ্যাকচুয়াল আমি অ্যাঞ্জেল থেরাপি করি তো, অ্যাঞ্জেলকে আনি রোজ, একটা টাইম আছে নির্দিষ্ট সময় আমি অ্যাঞ্জেলকে আনি, ওই অ্যাঞ্জেলকে দিয়েই ওই ক্রিস্টালগুলোকে আমি হিল করাই। অ্যাঞ্জেল সম্বন্ধে নিশ্চয়ই জানা আছে, তো সেই অ্যাঞ্জেলকে আমার কাছে নিয়ে আসি, নিয়ে এসে আমি কাজগুলো করি।
ওই জন্য ক্রিস্টাল কিন্তু মানে খুব দ্রুত এইভাবে সমস্যার সমাধান করে। এবং আমার একটা বই বেরিয়েছে কিছুদিন আগে, সাফল্য বলে, ওখানে বেশ কিছু মানুষ নিজের যে মানে রেজাল্ট পেয়েছে তার গল্প তাতে দিয়েছেন। একজন মাসিমা, মাসিমা বলি, আমার এক বন্ধুর মা, ওনার হাঁটু এত ব্যথা ছিল যে বলেছিল রিপ্লেস করতে হবে, ওর রুট চক্র গণ্ডগোল ছিল, ঠিক আছে। আমি কিছু থেরাপি দিই, তার সাথে একটা ক্রিস্টাল তাকে ধারণ করতে বলি। সে ওই বইটাতে লিখেছে যে ডাক্তারই বলছে মিরাকেল হয়েছে
আচ্ছা।
ক্রিস্টাল ওইভাবে, কারণ ওদের খুব বিশ্বাস ছিল ওটাতে। ক্রিস্টাল কিন্তু কথা বলে, কথা বলতে বাধ্য।
এবার ক্রিস্টালে এরকম কি হয় যে পড়ে থাকলাম সেটাই চললো না, আবার অ্যাক্টিভেট বা এরকম কোনো রিঅ্যাক্টিভ করার?
হ্যাঁ, ওটা আমার কাছ থেকে যখন নিয়ে যায় আড়াই তিন মাস ঠিক আছে, তাকে আর কিছু করতে লাগে না ক্রিস্টাল। এবার অনেকে নিজে বাড়িতে প্রসেস আছে, পূর্ণিমা ফুলমুনে, যেটা ফুলমুন বলে, পূর্ণিমার দিন ওটাকে গঙ্গা জল, সন্দক লবণ বিভিন্ন আছে, পিঙ্ক সল্ট ফল্ট আছে, তো সেইগুলো দিয়ে ধুয়ে ওটাকে চার্জ করতে হয় ফুলমুনে। আবার অনেকে করে কি, আমার কাছে দিয়ে যায়, আমি ওগুলোকে চার্জ করে দিয়ে দিই। হয় কি, বেসিক কাজ হচ্ছে ক্রিস্টালের নেগেটিভ এনার্জিটা নিয়ে নেওয়া। এবার ধরো ফোনে যদি আমরা বেশি আমাদের ইয়ে হয়ে যায়, আমরা জাঙ্ক ফাইলগুলোকে তো রিমুভ করি, তবেই তো আমরা ফোনটাকে আবার ইউজ করতে পারি।
ডিলিট করে, হ্যাঁ।
ঠিক তেমনই ক্রিস্টাল কিন্তু ওই নেগেটিভ এনার্জিগুলো নিয়ে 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 তার কিন্তু এনার্জি নষ্ট হয়ে যায়। তুমি যদি ওটাকে চার্জ না করো তাহলে কি ও তোমায় খারাপ কিছু করবে না, তোমার কোনো খারাপ লাইফে ঘটাবে না, বাট ও কিন্তু আর কাজ করবে না। তখন ভাববে যে বাবা আমি পড়ে আছি, আমার লাইফটা সেই তো একই জায়গায় স্ট্যাগ হয়ে গেছে। ওইটাকে ওই জন্য মাস আড়াই তিন অন্তর অন্তর ওটাকে চার্জ করতে হয়। আবার অনেক সময় হয় অতিরিক্ত নেগেটিভ পার্সন, সে পড়ে গেছে, বাড়ি গিয়েই ছিঁড়ে পড়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে, আমাকে ফোন করছে। আমি বললাম ওগুলো তোলো, তুলে জলে দাও, এখন আর মানে জলে বলতে বাটির জলে রাখো, একটা কাঁচের বাটিতে, এক্ষুনি ফেলো না, দেখো তোমার মধ্যে কি পরিবর্তন। যদি বলে যে হ্যাঁ কোনো পরিবর্তন হয়েছে, আমি তাহলে ওটাকে গেঁথে আবার পরে নাও চার্জ ফার্জ করে। আর যদি বলে যে না কোনো পরিবর্তন হয়নি, আমি তাহলে ওটা প্রবাহিত জলে দিয়ে দাও, দিয়ে আর একটা নিয়ে যাও। মানে ওর প্রচণ্ড নেগেটিভ এনার্জি কিন্তু ক্রিস্টাল সঙ্গে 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 ভেঙে যাবে, মানে একদম ছত্রভঙ্গ হয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না। ওর মধ্যে যদি এনার্জি থাকে প্রপার। এখন তো মার্কেটে প্রচুর আছে, সব নিচ্ছে পড়ে ফেলছে, ওগুলো কিন্তু কিছুই কাজ হয় না, ওগুলো শখই মেটে। ওই জন্য অনেকের ভুল ধারণা। তুমি ওখান থেকেই নাও, মার্কেট থেকেই নাও, কিন্তু ওটাকে প্রপারলি চার্জ করো। চার্জ করতে গেলে কিন্তু তোমার ওই একজন ভালো কোনো হিলারের কাছে যেতে হবে, কারণ আমাদের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। যেমন পুজোর একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, তেমন এরও তো একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। এবং এটা তো আজকে আমার সৃষ্টি নয়, হঠাৎ করে ক্রিস্টাল কেন এত মানুষ জেনেছে? তার কারণ হচ্ছে প্রথম কথা, করোনার সময় সবাই একটা মৃত্যু ভয়, একটা অর্থ সংকট সবের মধ্যে পড়েছিল, তখন সবার পক্ষে কিন্তু এই এত এক্সপেন্সিভ স্টোন কেনার মতন ক্ষমতা ছিল না তখন থেকে এবং তারপরে। এগুলো কি হয়, অল্প দামের মধ্যে তুমি তোমার কাজটাকে ঠিক করতে পারবে, তখন থেকেই কিন্তু মানুষ ক্রিস্টাল জানতে পারে। এবং আমি তো তার আগে থেকে কাজ করছি, ঠিক আছে, আমি অনেক আগে থেকে এগুলো নিয়ে কাজ করছি। তো আমি দেখেছি যে সত্যি সত্যি ক্রিস্টাল কাজ কথা বলে। অ্যামিথিস্ট একটা ক্রিস্টাল গোমেদ বলে অনেকে হাতে তো পড়ে, ওই অতিরিক্ত দাম বলে সেটার যা হয়। এবার অ্যামিথিস্ট মানে এই যে আমি এখন হাতে পরে আছি, ঠিক আছে, এটা এটা হেলথ, ওয়েলথ, প্রসপেরিটি, এটা দেবেই দেবে, কেউ আটকাতে পারবে না।
দিয়ে দিন আমাকে। হ্যাঁ বলুন বলুন।
তো এই এটা অকারণে তো আমি পড়ে নেই, এবং এটা সাজেশানের ওপর নির্ভর করে, কেউ এইট এম এম এর কাজ হয়ে যায়, কারো টেন এম এম এর কাজ হয়ে যায়, কারো টুয়েলভ এম এম এ। তার জন্য একটা প্রপার, আমি বলি যেখান থেকে পারো কেন, কিন্তু একটা হিলারের কাছে গিয়ে আলটিমেট তাকে একটা প্রসেসে পড়ো, তাহলে তোমার কাজ হবে।
এটাও কি ন্যাটাল চার্ট বা এরকম দেখে,
না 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 না, ওর সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই।
মানে লাইফে জাস্ট,
মানে হয়তো বলে যে সে আমার মানিটারি প্রবলেম, এবং মানুষটাকে দেখেও তো আমরা কিছুটা বুঝি। আচ্ছা, কেউ হয়তো বলে যে আমার খুব বুকে ব্যথা, হ্যাঁ মানে বুঝতে পারছি না, চেস্টের দিকে প্রচণ্ড পেন হয়, কিন্তু ডাক্তার বলছে কিছু নয়, তখন আমরা তাকে হার্ট চক্রের ওপরে একটা সাজেস্ট করি।
এটা কি কোথাও সব যেটা বললেন চক্র রিলেটেড, যে চক্রের
প্রত্যেকটি চক্র রিলেটেড, এছাড়া বাইরে আরও আছে।
এছাড়াও যে প্রবলেমগুলো,
আমাদের ধরো সাতটা চক্র, রুট থেকে আর ক্রাউন। এবার রামধনুর যেমন সাতটা কালার, বেনি আসহ কলা, ঠিক তেমনই আমাদের চক্রকে ওই কালারে বিভক্ত করা হয়েছে। বেগুনি মাথা, নীল এখানটা থার্ড আই ওপেন হয়, স্যাটার্ন। আচ্ছা, নীল বেগুনি, নীল, আকাশি থ্রোট চক্র, হার্ট চক্র হচ্ছে সবুজ, তারপরে স্কেলেটাল চক্র মানে আমাদের এটা হচ্ছে কমলা, হলুদ, তারপরে কমলা, তারপর লাল, মানে বেনি আসহ কলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। আমাদের রুট চক্র হচ্ছে লাল, ঠিক আছে। এর তুমি যে কোনো কালার একটা ব্যবহার যদি করো, আমি বলি এই এই কালারের ধরো সাতটা কালারই তো পরা সম্ভব নয়, যে কোনো একটা কালার করলেও কিন্তু একটা চক্র যদি তোমার অ্যাক্টিভেট করে দেয় কেউ, তাহলেও কিন্তু তোমার বাকিগুলো অ্যাক্টিভেট হতে থাকে। এবার আমাদের এসে বলে, যেমন হার্টের বলে, হার্ট চাকরার একটা দিয়ে দিলাম, প্রচণ্ড গ্যাস অম্বল, এটা তো প্রমাণিত সত্য, গ্যাস অম্বল সঙ্গে সঙ্গে একটা আমরা হলুদ কালারের আমি দিয়ে দিই, নয় ইয়েলো জেড দিচ্ছি, নয় সিট্রিন দিচ্ছি, কিছু একটা দিচ্ছে, ওটা দিলে কাজ হচ্ছে এবং হবেই, কিছু করার নেই।
মেয়েদের অনেক বেশি মেনসুরেশনের প্রবলেম হয়, তখন আমরা রুট চক্র, এছাড়া হেমাটাইট, এই যে আমি যেটা পড়ে আছি হেমাটাইট সাজেস্ট করা হয়।
একটা ক্রিস্টালে কি তিন চার রকম কাজ হয়?
হ্যাঁ, তিন চার রকম কাজ। সেভেন চক্র ছাড়াও, মানে সেভেন চক্র হিলিং ক্রিস্টাল ছাড়াও আরও অনেক ক্রিস্টাল আছে, যেমন পাইরাইট আছে। পাইরাইট তো সবাই জানে মানি ম্যাগনেট, আর মানি তো অ্যাট্রাক্ট করবেই, কেউ আটকাতে পারবে না, কিন্তু তোমাকে তো কাজটা করতে হবে।
হ্যাঁ, ওটা তো হ্যাঁ, সেটাই।
তুমি সারা অঙ্গে পাইরাইট পরে বসে আছো, হয়তো তুমি উঠতেই পারছো না, তোমাকে কাজ করতে হবে।
পাথর, হ্যাঁ, ঘরে ঘুমাচ্ছ।
কিন্তু এটাও ঘটনা, মানি কিন্তু অ্যাট্রাক্ট করে। আর সিট্রিন শুধু মানি অ্যাট্রাক্ট করে না, তোমার খরচের হাত থেকেও তোমাকে বাঁচায়। প্রত্যেকটি ক্রিস্টালের কিন্তু আলাদা আলাদা তার কাজ, যেমন আর ক্রিস্টাল কথা বলে, ক্রিস্টাল কথা বলবেই বলবে।
আপনি একটু বলুন যেরকম।
যেমন ব্ল্যাক ম্যাজিক, যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে বা খুব দুর্বল মনে হয় ওকে দেখে যে না ও যেরাম মানুষ সেরকম ও হতে পারছে না, তার মানে কোথাও একটা ওর কোনো কুনজর বা ব্ল্যাক ম্যাজিক হয়ে আছে, তাহলে ব্ল্যাক টারমালিন পরিয়ে রাখো, বা বাড়িতে বল আর ক্রিস্টাল বল পাওয়া যায় সেটা রাখো।
হ্যাঁ, হুম,
ব্ল্যাক টারমালিন কিন্তু ভীষণভাবে কুনজর থেকে বাঁচায়। দেখো আমি পরে আছি,
কোনটা দেখতে পাচ্ছি? ও আচ্ছা,
এ হাতেও পরেছি, এ হাতেও আছে। এটা আমি রেইকির জন্য পরে থাকি, এটা পরেছি।
রেকি ব্যাপারটা কি?
রেকি হচ্ছে ইউনিভার্সাল রে।
আচ্ছা,
সে আগেকার দিনে দেবদেবীদের হাত থেকে একটা আলো, এই জায়গাটা থেকে আলোটা বেরোতো না, হ্যাঁ, এটা আমাদেরকে আহ্বান করতে হয়।
হ্যাঁ,
রেইকিও কিন্তু আমাদেরই এখানকার। অবাক ব্যাপার, প্রত্যেকটি জিনিসই কিন্তু ছ হাজার সাত হাজার পুরনো বছরের আমাদের এখানকার জিনিস, সব বাইরে গেছে, নতুন নতুন নাম নিয়েছে, এসছে, আমরা তাকে গ্রহণ করেছি। রেইকিও কিন্তু তাই, এটা হচ্ছে ইউনিভার্সাল রে, সেটাও কিন্তু রোগ ব্যাধি, টিউমার, এই সমস্ত সব রোগকে কিন্তু নিরাময় করে।
মানে রেকি মেনলি রোগের রিলেটেড নাকি মানসিক, মানে ওই রিলেটেড।
হ্যাঁ, ব্যথা বেদনা মানে মানসিক
আর এইগুলো হচ্ছে মানি বা এই মানে আদার্স যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো, বাট ক্রিস্টালে আপনার যেটা যেহেতু চক্র কোথাও, হুম, সেটা স্বাস্থ্যটা রিলেট হয়ে যায়।
হিল করা হয়, সেই জন্য শরীরটা স্বাস্থ্যটাও ঠিক করে দেয়।
আমি রেকি নিয়ে আসবো, তার আগে আমি জিজ্ঞেস করি ক্রিস্টালের একটা আমি শুনেছি একটা Podcast এ আমি শুনেছি যে ক্রিস্টাল নাকি মুভ করে, যেটা আপনিও একটু আগে বললেন। ওকে, এটা কিভাবে হয়?
মুভ করে মানে তোমরা বুঝতে, মানে সব জায়গায় সব জায়গায় তো মুভ করবে না, আমরা মুভ করাতে পারি, তার অনেক পদ্ধতি আছে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।